এই দুনিয়াটা সম্পূর্ণ চৌকো। এই দুনিয়ায় মা ও মেয়ে থাকে। কিন্তু একদিন একটা গোল মেয়ে তাদের পাশের বাড়িটা কিনে সেখানে থাকতে আসে। তার ছোঁয়া লেগে আশেপাশে সবকিছু গোল হয়ে যাচ্ছিল। কিন্তু যখন গোল মেয়েটা তার মাকে হ্যালো বলে, তার মা তখন তার থেকে মুখ ফিরিয়ে নেয়। কিন্তু ছোট্ট মেয়েটা যখন তার সাথে হাত মেলায়, মেয়েটি তখন আস্তে আস্তে গোল হয়ে যাচ্ছিল। কিন্তু তার মা তাকে সঙ্গে সঙ্গে হাতটাকে ছিনিয়ে নিয়ে সেখান থেকে নিয়ে চলে যায়। পরের দিন যখন গোল মেয়েটি বাগানে গাছেদের জল দিচ্ছিল, তখনই চৌকো মাটি ইচ্ছা করে তাকে জল দিয়ে ভিজিয়ে দেয়। তারপর ছোট মেয়েটি যখন চৌকো সাইকেল চালাচ্ছিল, তার সাইকেল চালাতে অনেক কষ্ট হচ্ছিল, তাই গোল মেয়েটি তখন সেই সাইকেলটা স্পর্শ করে দেয়। সঙ্গে সঙ্গে সাইকেলটা গোল হয়ে যেতে তার চালাতে সুবিধা হয়। সেটা দেখে চৌকো মাটি অনেক রেগে যায়। তাই জন্য তাদের দুজনের বাড়ির মাঝখানে একটি বড় পাঁচিল লাগিয়ে দেয়, যাতে না তার মেয়ে আর সেই গোল মহিলার সাথে দেখা করতে পারে। কিন্তু সেই ছোট্ট মেয়েটা পাঁচিলে উঠে গোল মেয়েটার কাছে যেতে চাইছিল। তার মা যেতে বারণ করছিল, কিন্তু মেয়েটা কথা না শুনে গোল মেয়েটির কোলে গিয়ে পড়ে যায়। সঙ্গে সঙ্গেই ছোট মেয়েটা সম্পূর্ণ গোল হয়ে যায় এবং তার মা যখন এসে তাকে জড়িয়ে ধরে, তার মাও সম্পূর্ণ গোল হয়ে যায়।